ব্রেটলি বা শোয়েব আক্তার নয়, নাহিদ রানা হতে চান নিজের মতো, পরিচিত হতে চান বাংলাদেশি পেসার হিসেবে। বিসিবিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব বলেন বাংলাদেশের নতুন পেস সেন্সেশন নাহিদ রানা। সেই সাথে ভারতের বিপক্ষেও ভালো কিছু করার প্রত্যাশা তার।
এমনই সরলতা এখনও চোখে মুখে বাংলাদেশের পেসার নাহিদ রানার। পাকিস্তানের সাথে টেস্ট সিরিজে তাক লাগিয়ে দিয়েছেন পুরো বিশ্বে। যদিও সেটা নিয়ে খুব একটা মাথা ঘামাতে চান না তিনি। তার ১৫২ কিলোমিটার পার আওয়ার গতির বোলিং রহস্য জানতে উদ্গ্রীব পুরো বিশ্ব হলেও নাহিদ বললেন, রহস্যটা ফিটনেসে।
কখনো ফিল করি না যে 152 করতে হবে কি এর চেয়ে তার জোর করতে হবে। একটা জিনিসই সবসময় মাথায় নিয়ে বোলিং করছি যে আমার টিম আমাকে যে প্ল্যানে বোলিং দিচ্ছে ওই প্ল্যানে করছি, কিংবা আমার নিজে যে প্ল্যান ছিল ওই প্ল্যান অনুযায়ী বোলিং করছি।
নিজের গতি দিয়ে পাকিস্তানের বাঘা বাঘা ব্যাটারদের তাক লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের এই নতুন পেস সেন্সেশন। পাকিস্তান বধের অন্যতম নায়কও ছিলেন তিনি। এবার সামনে ভারত। তবে প্রতিপক্ষ নিয়ে না ভেবে নিজেকে নিয়েই কাজ করতে চান নাহিদ।
দুই টিমের মধ্যে যে ভালো ক্রিকেট খেলবে সেই ম্যাচ জিতবে, সো তখন দেখা যাবে ম্যাচের মধ্যে। টার্গেট আছে টিমকে আমার বেস্টটা এখনও দেওয়ার বাকি আছে, ইনশাল্লাহ দিব।
বয়সটা কম দেখেই হয়তো উত্তরে সরলতাটা এখনও এত বেশি। দেশের পেসারদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে খেলছেন। ক্রিকেট বিশ্বের পেস মাইস্ট্রো ব্রেটলি, শোয়েব আখতারদের সাথেও হচ্ছে তুলনা। কিন্তু নাহিদ বললেন, তিনি হতে চান মৌলিক, হতে চান শুধুই বাংলাদেশের।
আসলে আমি মানে কারো মতো হতে চাই না, আমি নাহিদ রানা হতে চাই বাংলাদেশের।
Sara Mahbub, DBC news desk.
Walton television মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।